يوم يقول المنافقون والمنافقات للذين آمنوا للذين آمنوا انظرونا نقتبس من نوركم। কিয়ামতের কঠিন ময়দানে ইমানদাররা যখন তাদের কপালের নূর দ্বারা যখন তারা রাস্তা চলতে থাকবে, পিছন দিক থেকে মুনাফিক পুরুষ এবং মহিলারা বলবে, আমাদের জন্য একটু দাঁড়াও, আমাদের জন্য একটু অপেক্ষা করো, তোমাদের আলো থেকে আমাদেরকে একটু রোশনি দাও যাতে আমরা চলতে পারি। কিলা ইরজিউ ওয়ারাআকুম, মোমেনরা তখন তাদেরকে বলবে, পিছনের দিকে যাও, পিছনের দিকে যাও, এই দিকে তোমাদের জায়গা না, বরং পিছনের দিকে তোমরা যাইতে থাকো। ফালতামিসু নূরা, অন্যদিকে তোমরা নূর তালাশ করতে থাকো, আলো তালাশ করতে থাকো। ضرب بينهم بسور له باب باطنه فيه الرحمة। মুনাফিক এবং ইমানদার দুই দলের মাঝখানে আল্লাহ পাক একটা দেয়াল টেনে দিবেন, একটা আবরণ আল্লাহ পাক ঠেলে দিবেন, আর আল্লাহ এর ভিতরে একটা দরজা দান করবেন। ওই দরজার উপরে থাকবে আযাব, আর ভিতরে থাকবে আল্লাহর রহমত। মোমেনরা ভিতরে ঢুকে যাবে, আর বাহিরে কাফেররা মুনাফিকরা তখন আযাবের মধ্যে গ্রেপ্তার হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাতিনুহু ফীহির রহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। যে আবরণ আল্লাহ মুনাফিক এবং মুমিনদের মাঝখানে ঢেলে দিবেন, তার দরজা থাকবে, ভিতরে হবে আল্লাহর দয়া, আর বাহিরে হবে আল্লাহর গজব। যদি তার নফসটাকে, তার কলবটাকে যদি ঠিক করতে চায়, আল্লাহর সাথে যদি তার মহাব্বত ভালোবাসা তৈরি করতে চায়, কোনো ব্যক্তি যদি আল্লাহর ওলি হতে চায়, তাহলে তার জন্য কিছু কাজ করা লাগবে, তার জন্য কিছু দিক নির্দেশনা আছে। এক নাম্বার হলো, কোনো ব্যক্তি যদি আল্লাহ পাকের ওলি হতে চায়, তাহলে জবানটাকে হেফাজত করতে হবে, এই জবানটাকে কন্ট্রোলে রাখতে হবে। জবান দেয়া মন চাইলে কথা বলা যাবে না, যে কথাগুলোর দ্বারাতে মানুষের ক্ষতি, সমাজের ক্ষতি, নিজের ক্ষতি, গুনাহের কথা, এগুলো জবান দেয়া করা যাবে না। দুই নাম্বার, লজ্জাস্থানের হেফাজত করতে হবে, এর দ্বারাতে কোনো গুনাহের ভিতর লিপ্ত হওয়া যাবে না।
লজ্জাস্থানের হেফাজত করতে হবে, এর দ্বারা কোনো গুনাহের ভিতর লিপ্ত হওয়া যাবে না।
তিন নাম্বার, চোখের হেফাজত করতে হবে, চোখ দ্বারাতে কোনো গুনাহের কাজে লিপ্ত হওয়া যাবে না।
তিন নাম্বার, চোখের হেফাজত করতে হবে, চোখ দ্বারাতে কোনো গুনাহের কাজে লিপ্ত হওয়া যাবে না।
সায়েন্সের ভাষ্যমতে কোনো বাচ্চা যদি মাতৃগর্ভের ভিতরে অপরিপক্ক হয়,
ভাষ্যমতে কোনো বাচ্চা যদি মাতৃগর্ভের ভিতরে অপরিপক্ক হয়,
তাহলে দুনিয়াতে আসার পরে ওই অপরিপক্কতা দুনিয়ার কোনো ডাক্তার চিকিৎসা করে ভালো করতে পারে না।
তাহলে দুনিয়াতে আসার পরে ওই অপরিপক্কতা দুনিয়ার কোনো ডাক্তার চিকিৎসা করে ভালো করতে পারে না।
গর্ভ থেকে যে রোগ নিয়ে আসে সেই রোগ নিরাময় করার কোনো ক্ষমতা চিকিৎসা বিজ্ঞানের নাই।
গর্ভ থেকে যে রোগ নিয়ে আসে সেই রোগ নিরাময় করার কোনো ক্ষমতা চিকিৎসা বিজ্ঞানের নাই।
কারণ ওই জায়গাটাই হলো বাচ্চার গঠনের সম্পূর্ণ সময়ই হলো ওই পেট।
কারণ ওই জায়গাটাই হলো বাচ্চার গঠনের সম্পূর্ণ সময়ই হলো এই পেট।
মাতৃগর্ভের ভিতরে যদি সেই বাচ্চাটা সুস্থ থাকে তাহলে দুনিয়া আসার পরে সে সুস্থ থাকবে।
মাতৃগর্ভের ভিতরে যদি সেই বাচ্চাটা সুস্থ থাকে তাহলে দুনিয়া আসার পরে সে সুস্থ থাকবে।
আর মাতৃগর্ভের ভিতরে যদি তার কোনো অঙ্গহানি হয়ে যায়, কোনো সমস্যা হয়, তাহলে দুনিয়াতে আসার পরে কোনো চিকিৎসক চিকিৎসা করে তার সমাধান করতে পারে না।
আর মাতৃগর্ভের ভিতরে যদি তার কোনো অঙ্গহানি হয়ে যায়, সমস্যা হয়, তাহলে দুনিয়াতে আসার পরে চিকিৎসক চিকিৎসা করে তার সমাধান করতে পারে না।
এজন্য আসমান এবং জমিনে আমরা মানুষ যারা, তারা যদি ঠিক হতে চায় তাহলে আকাশ এবং জমিন এর ভিতরেই আমাদের ঠিক হতে হবে।
এই জন্য আসমান এবং জমিনে আমরা মানুষ যারা, তারা যদি হতে চায় তাহলে আকাশ এবং জমিন এর ভিতরেই আমাদের ঠিক হতে হবে।
যখন পরকালে কেয়ামতের ময়দানে আমাদের খাঁটি ইমানদার হওয়া সম্ভব না।
পরকালে কিয়ামতের ময়দানে আমাদের খাঁটি ইমানদার হওয়া সম্ভব না।
খাঁটি ইমানদার হতে হলে আকাশ এবং জমিনের পেটের ভিতরেই আমাদেরকে ঠিক হতে হবে।
খাঁটি ইমানদার হতে হলে আকাশ এবং জমিনের পেটের ভিতরেই আমাদেরকে ঠিক হতে হবে।
এই পেটের ভিতরে যদি ঠিক না হতে পারি, কবরে যাওয়ার পরেও আমাদের ঠিক হওয়া যাবে না, কেয়ামতের ময়দানে যাওয়ার পরেও আমাদের ঠিক হওয়া যাবে না।
এই পেটের ভিতরে যদি ঠিক না হতে পারি, কবরে যাওয়ার পরেও আমাদের ঠিক হওয়া যাবে না, কিয়ামতের ময়দানে যাওয়ার পরেও আমাদের ঠিক হওয়া যাবে না।
কারণ যারা ইমানদার, কেয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদের মাথার ভিতরে একটা নূর দান করবেন।
কারণ যারা ইমানদার, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তাদের মাথার ভিতরে একটা নূর দান করবেন।
এই নূরের তাজাল্লিতে, নূরের আলোতে ওই ইমানদার ব্যক্তি তখন সামনে পথ চলতে থাকবে।
এই নূরের তাজাল্লিতে, নূরের আলোতে ইমানদার ব্যক্তি তখন সামনে পথ চলতে থাকে।
কিন্তু যারা মুনাফিক, যারা বেঈমান, তারা অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে।
কিন্তু যারা মুনাফিক, বেঈমান, তারা অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে, পিছনে পিছনে ডাকবে, থামেন, আপনাদের আলোতে আমরা একটু রাস্তা অতিক্রান্ত।
পিছনে পিছনে ডাকবে, একটু থামেন, আপনাদের আলোতে আমরা একটু রাস্তা অতিক্রান্ত করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হাদীদের তেরো নম্বর আয়াতে বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হাদীদের তেরো নম্বর আয়াতে বলেন,
ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু লিল্লাযীনা আমানু যুরুনা নাকতাবিস মিন নূরিকুম।
ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযীনা আমানু লিল্লাযীনা আমানু انظুরুনা নাকতাবিস মিন
কিয়ামতের কঠিন ময়দানে ইমানদাররা যখন তাদের কপালের নূর দ্বারা যখন তারা রাস্তা চলতে থাকবে, পিছন দিক থেকে মুনাফিক পুরুষ এবং মহিলারা বলবে, আমাদের জন্য একটু দাঁড়াও, আমাদের জন্য একটু অপেক্ষা করো, তোমাদের আলো থেকে আমাদেরকে একটু রোশনি দাও যাতে আমরা চলতে পারি।
কিয়ামতের কঠিন ময়দানে ইমানদাররা যখন তাদের কপালের নূর দ্বারা যখন তারা রাস্তা চলতে থাকবে, পিছন দিক থেকে মুনাফিক পুরুষ এবং মহিলারা বলবে, আমাদের জন্য একটু দাঁড়াও, আমাদের জন্য একটু অপেক্ষা করো, তোমাদের আলো থেকে আমাদেরকে একটু রোশনি দাও যাতে আমরা চলতে পারি।
কিলা ইরজিউ ওয়ারাআকুম। মুমিনরা তখন তাদেরকে বলবে, পিছনের দিকে যাও, পিছনের দিকে যাও, এই দিকে তোমাদের জায়গা না, বরং পিছনের দিকে তোমরা যাইতে থাকো। ফালতামিসু নূরা, অন্যদিকে তোমরা নূর তালাশ করতে থাকো, আলো তালাশ করতে থাকো। আজকে আমাদের কাছে নূর পাইবা না, ভিন্ন পথ তোমরা অবলম্বন করো। فَضُرِبَ بَيْنَهُمْ بِسُورٍ لَهُ بَابٌ بَاطِنُهُ فِيهِ الرَّحْمَةُ। মুনাফিক এবং ইমানদার দুই দলের মাঝখানে আল্লাহ পাক একটা দেয়াল টেনে দিবেন, একটা আবরণ আল্লাহ পাক ঠেলে দিবেন, আর আল্লাহ এর ভিতরে একটা দরজা দান করবেন। ওই দরজার উপরে থাকবে আযাব, আর ভিতরে থাকবে আল্লাহর রহমত। মুমিনরা ভিতরে ঢুকে যাবে, আর বাহিরে কাফেররা মুনাফিকরা তখন আযাবের মধ্যে গ্রেপ্তার হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বাতিনুহু ফীহির রহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব। যে আবরণ আল্লাহ মুনাফিক এবং মুমিনদের মাঝখানে ঢেলে দিবেন, তার দরজা থাকবে, ভিতরে হবে আল্লাহর দয়া, আর বাহিরে হবে আল্লাহর গজব। এজন্য কোনো মানুষের রুহানি জগতে যদি তার চিকিৎসা না করা হয়, অপরিপক্কতা থাকে, তাহলে সে কিয়ামতের মাঠে আর তার পরিপূর্ণতা আসবে না। ইমানের পরিপূর্ণতা এই দুনিয়া থেকে করে যেতে হবে। এজন্যই পৃথিবীর বুকে যেমন কেউ যদি বীর বাহাদুর হতে চায়, শক্তিশালী হতে চায়, পালোয়ান যদি হতে চায়, তখন ডাক্তার তাকে পরামর্শ দেয়, তোমাকে প্রতিনিয়ত ব্যায়াম করতে হবে, অনুশীলন করতে হবে, শরীর চর্চা তোমাকে করতে হবে, স্বাস্থ্যকর ভালো ভালো খাবার তোমাকে খাইতে হবে। এইভাবে যখন মানুষেরা ডাক্তারের কথা অনুযায়ী যখন চলতে থাকে, এইভাবে এক দুই বছর পর্যন্ত বা কয়েক বছর পর্যন্ত যখন শরীরের যত্ন নেয়, তখন শরীরে শক্তি চলে আসে। ঠিক তেমনিভাবে কোনো ব্যক্তি যদি তার নফসটাকে, তার কলবটাকে যদি ঠিক করতে চায়, আল্লাহর সাথে যদি তার মহাব্বত ভালোবাসা তৈরি করতে চায়, কোনো ব্যক্তি যদি আল্লাহর ওলি হতে চায়, তাহলে তার জন্য কিছু কাজ করা লাগবে, তার জন্য কিছু দিক নির্দেশনা আছে। এক নাম্বার হলো, কোনো ব্যক্তি যদি আল্লাহ পাকের ওলি হতে চায়, তাহলে জবানটাকে হেফাজত করতে হবে, এই জবানটাকে কন্ট্রোলে রাখতে হবে। জবান দেয়া মন চাইলে কথা বলা যাবে না, যে কথাগুলোর দ্বারাতে মানুষের ক্ষতি, সমাজের ক্ষতি, নিজের ক্ষতি, গুনাহের কথা, এগুলো জবান দেয়া করা যাবে না। দুই নাম্বার, লজ্জাস্থানের হেফাজত করতে হবে, এর দ্বারাতে কোনো গুনাহের ভিতর লিপ্ত হওয়া যাবে না।
লজ্জাস্থানের হেফাজত করতে হবে, এর দ্বারা কোনো গুনাহের ভিতর লিপ্ত হওয়া যাবে না।
তিন নাম্বার, চোখের হেফাজত করতে হবে, চোখ দ্বারাতে কোনো গুনাহের কাজে লিপ্ত হওয়া যাবে না।
তিন নাম্বার, চোখের হেফাজত করতে হবে, চোখ দ্বারাতে কোনো গুনাহের কাজে লিপ্ত হওয়া যাবে না।
চার নাম্বার, অন্তরের হেফাজত করতে হবে, নিজের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোকে হেফাজত করতে হবে।
চার নাম্বার, অন্তরের হেফাজত করতে হবে, নিজের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোকে হেফাজত করতে হবে।
এইভাবে যদি কোনো ব্যক্তি তার চোখ, তার জবান, তার লজ্জাস্থান সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে হেফাজত করে চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন না একদিন তাকে আল্লাহর ওলি বানায়া দিবে।
এইভাবে যদি কোনো ব্যক্তি তার চোখ, তার জবান, তার লজ্জাস্থান সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে হেফাজত করে চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন না একদিন তাকে আল্লাহর ওলি বানিয়ে দিবে।
আল্লাহর ওলি হতে হলে এই ফরমালি আমাদের ফর্মালিটি আমাদেরকে অনুসরণ অনুকরণ করতে হবে।
আল্লাহর ওলি হতে হলে এই ফরমালি আমাদের ফর্মালিটি আমাদেরকে অনুসরণ অনুকরণ করতে হবে।
যারা আল্লাহ পাকের ওলি হয়ে যায়, আল্লাহর সাথে যাদের সম্পর্ক হয়ে যায়, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বেলায়েতের দরজা খুলে দেন।
যারা আল্লাহ পাকের ওলি হয়ে যায়, আল্লাহর সাথে যাদের সম্পর্ক হয়ে যায়, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বেলায়েতের দরজা খুলে দেন।
বেলায়েত মানে আল্লাহর বন্ধু তারা হয়ে যায়।
বেলায়েত মানে আল্লাহর বন্ধু তারা হয়ে যায়।
দুইটা জিনিস আল্লাহর তরফ থেকে আসে,
দুইটা জিনিস আল্লাহর তরফ থেকে আসে,
তার ভিতরে একটা জিনিস আল্লাহ পাক মানুষদেরকে দান করেন তার সাধনার মাধ্যমে, তার চেষ্টার মাধ্যমে।
তার ভিতরে একটা জিনিস আল্লাহ পাক মানুষদেরকে দান করেন তার সাধনার মাধ্যমে, তার চেষ্টার মাধ্যমে।
আর একটা আল্লাহ পাক দান করেন নিজের কুদরত দ্বারা।
আর একটা আল্লাহ পাক দান করেন নিজের কুদরত দ্বারা।
তার ভিতরে এক নম্বর হলো নবুয়ত, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পক্ষ থেকে দান করেন, আল্লাহর যাকে ইচ্ছা তাকে আল্লাহ নবুয়ত দান করেন।
তার ভিতরে এক নম্বর হলো নবুয়ত। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পক্ষ থেকে দান করেন, আল্লাহর যাকে ইচ্ছা তাকে আল্লাহ নবুয়ত দান করেন।
দুই নম্বর হলো বেলায়েত, আর এই বেলায়েতটা সাধনার মাধ্যমে অর্জিত হয়।
দুই নম্বর হলো বেলায়েত। আর এই বেলায়েতটা সাধনার মাধ্যমে অর্জিত হয়।
যে ব্যক্তি বেলায়েতের জন্য সাধনা করে আল্লাহ পাক তাকে সেই মর্তবা দান করেন।
যে ব্যক্তি বেলায়েতের জন্য সাধনা করে আল্লাহ পাক তাকে সেই মর্তবা দান করেন।
বেলায়েত হলো দুই প্রকার, আল্লাহর বন্ধু যারা তারা আবার দুই প্রকার।
বেলায়েত হলো দুই প্রকার, আল্লাহর বন্ধু যারা তারা আবার দুই প্রকার।
এক প্রকার হলো যারা দুনিয়াতে ঈমান গ্রহণ করেছে, কালেমাওয়ালা যারা, যারা কালেমাকে দিল থেকে গ্রহণ করেছে তারাও আল্লাহ পাকের বন্ধু।
এক প্রকার হলো যারা দুনিয়াতে ঈমান গ্রহণ করেছে, কালেমাওয়ালা যারা, যারা কালেমাকে দিল থেকে গ্রহণ করেছে তারাও আল্লাহ পাকের বন্ধু।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে সূরা বাকারার দুইশত সাতান্ন নম্বর আয়াতে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাদ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে সূরা বাকারার দুইশত সাতান্ন নম্বর আয়াতে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বন্ধু, আর আল্লাহ পাক তাদেরকে অন্ধকারের পথ থেকে বের করে আল্লাহ পাক তাদেরকে আলোর পথের সন্ধান দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বন্ধু, আর আল্লাহ পাক তাদেরকে অন্ধকারের পথ থেকে বের করে আল্লাহ পাক তাদেরকে আলোর পথের সন্ধান দান করেন।
মুমিন যারা, যারা ঈমান এনেছে, ঈমানের কালিমা যারা পড়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহিলিয়াত থেকে, অন্ধকার থেকে তাদেরকে আলোর পথের সন্ধান দান করেন।
মুমিন যারা যারা ঈমান এনেছে, ঈমানের কালিমা যারা পড়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহিলিয়াত থেকে, অন্ধকার থেকে আলোর পথের সন্ধান দান করেন।
তাহলে বেলায়াত এক নম্বর পাইলাম।
তাহলে বেলায়েত এক নম্বর পাইলাম,
আল্লাহ পাকের বন্ধু হলো তারা যারা দিল থেকে কালিমাকে গ্রহণ করেছে, তারা সবাই আল্লাহর বন্ধু।
আল্লাহ পাকের বন্ধু হলো তারা যারা দিল থেকে কালিমাকে গ্রহণ করেছে, তারা সবাই আল্লাহর বন্ধু।
দুই নম্বর হলো আল্লাহ তাআলার কিছু খাস বন্ধু আছে।
দুই নম্বর হলো আল্লাহ তাআলার কিছু খাস বন্ধু আছে, বেলায়েতে খাস যেটাকে বলা হয়, আল্লাহ পাকের নির্দিষ্ট বন্ধু যারা, তারা কারা?
বেলায়েতে খাসা যেটাকে বলা হয়, আল্লাহ পাকের নির্দিষ্ট বন্ধু যারা, তারা কারা? যারা নিজেদের শরীরের মাথা থেকে পাতা পর্যন্ত পুরা দেহটাকে গুনাহের আবর্জনা থেকে, গুনাহের ময়লা থেকে যারা দূরে রাখে, পুত পবিত্র রাখে, স্বচ্ছ রাখে, তারা হলো আল্লাহ পাকের খাস বন্ধু।
যারা নিজেদের শরীরের মাথা থেকে পাতা পর্যন্ত পুরা দেহটাকে গুনাহের আবর্জনা থেকে, গুনাহের ময়লা থেকে যারা দূরে রাখে, রাখে, স্বচ্ছ রাখে, তারা হলো আল্লাহ পাকের খাস বন্ধু।
তাদেরকে বলা হয় বেলায়াতে খাসা।
তাদেরকে বলা হয় বেলায়েতে খাসা।
আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ থেকে যারা পবিত্র থাকে তাদেরকে সে মর্যাদা দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ থেকে যারা পবিত্র থাকে তাদেরকে সে মর্যাদা দান করেন।
আল্লাহর খাস বন্ধু সবাই হয় না।
খাস বন্ধু সবাই হয় না।
আপনার অনেক বন্ধু আছে চলাফেরার পথে, কিন্তু সবাই কিন্তু নির্দিষ্ট বন্ধু না, সবার কাছে মানুষ মনের কথা বলেও না।
আপনার অনেক বন্ধু আছে চলাফেরার পথে, সবাই কিন্তু নির্দিষ্ট বন্ধু না, সবার কাছে মানুষ মনের কথা বলেও না।
প্রত্যেকেরই দু একজন নির্দিষ্ট খাস বন্ধু থাকে।
প্রত্যেকেরই দু একজন নির্দিষ্ট খাস বন্ধু থাকে।
তো আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস বন্ধু কারা?
আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস বন্ধু কারা?
যাদের ভিতরে আল্লাহর ভয় বেশি, তাকওয়া বেশি, পরহেজগারি যাদের ভিতরে বেশি, তারাই আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু হয়ে যায়।
যাদের ভিতরে আল্লাহর ভয় বেশি, তাকওয়া বেশি, পরহেজগারি যাদের ভিতরে বেশি, তারাই আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু হয়ে যায়।